এটা হচ্ছে বতল দিয়ে বানানো একটি নৌকা, আর এইটা খুব সহজেই পানিতে চলতে পারে। তো চলুন এটা কিভাবে বানাতে হয় সেটা দেখাই। তো এটা বানানোর জন্য আমাদের প্রথম প্রয়োজন হবে একটি বোতল, এরপর প্রয়োজন হবে একটি পেন, আর এইগুলোকে শক্তভাবে বাঁধার জন্য কিছু রাবার প্রয়োজন হবে এবং কাটাকাটি করার জন্য একটি কাটার। সো প্রথমে আমাদের বোতলটা এরকম ভাবে কেটে নিতে হবে, আর বোতল থেকে কাটা বাড়তি টুকরাটা এটা আমাদের একটু পরেই কাজে লাগবে। সো বোতলের কেটে রাখা টুকরাটা দিয়ে আমি এরকম দুইটা কেটে নিলাম। এবার বোতলের ক্যাপটা ছিদ্র করে নিলাম। বোতলের নিচের দিকের দুই পাশে একটা লোহার টুকরা গরম করে এরকম দুইটা ছিদ্র করে নিব। এবার কলম থেকে কলমের ভিতরে সীসাটা বের করে নিব। কেটে রাখা দুইটা প্লাস্টিকের টুকরা থেকে একটা প্লাস্টিকের টুকরা নিয়ে কলমের সীসার এক পাশে একটা রাবারের সাহায্যে লাগিয়ে নিব। এবার বোতলের ভিতরে সীসাটা লাগিয়ে আরেক পাশে কেটে রাখা টুকরাটা রাবারের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নিব। তো এবার আমাদের নৌকাটা চালানোর জন্য পাখা রেডি হয়ে গেছে। এবার আরেকটা রাবার নিয়ে বোতলের ভিতরে সীসার সাথে বেঁধে দিব। এরপর রাবারের আরেক মাথা বোতলের ভিতর দিয়ে নিয়ে ক্যাপের ছিদ্র দিয়ে ওই পাশে এনে একটা কাঠির সাহায্যে বাজিয়ে নিব। এবার নৌকাটা যেদিকে যাবে তার উল্টো দিকে কাঠিটা ঘুরিয়ে ছেড়ে দিলেই বুম। বাকি ভিডিও আপনারা মিউজিকের সাথে এনজয় করেন। আর এটার বানানো ভিডিও আরো ভালোভাবে দেখতে চাইলে নিচের এই লিঙ্কে ক্লিক করেন।